জ্বলে ওঠো বাংলাদেশ।
দর্শক, শ্রদ্ধা নিবেদন শেষ হওয়ার আগেই কিন্তু জাতীয় যেই স্মৃতিসৌধ রয়েছে সেই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের উপর থেকে কিন্তু ফুল নিয়ে ভেঙে চুরে ফেলে দিয়েছেন বিভিন্ন লোকজন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে শ্রদ্ধা নিবেদন কিন্তু এখনো শেষ হয়নি, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ কিন্তু এখানে আসছেন এবং ভিড় জমাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।